হ্যালো সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম এমকে পাওয়ারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে ট্রান্সফরমার ভিডিও। যারা 12 ভোল্টের অ্যাডাপ্টারগুলো দিয়া এই ব্যাটারি চার্জার এবং রেকটিফায়ার সেটের কাজ করতে চান তাদের জন্য কিন্তু আজকে সেই একটা ধামাকা অফার। এটার প্রাইস দিব আজকে অনেক অল্পতে মালগুলো আমরা সেল করব, ঠিক আছে? আর এই মালগুলো কিন্তু আপনারা ঘরে বসেই আপনারা মালগুলো নিতে পারবেন। আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা, থানা, গ্রাম পর্যায় থেকে আমাদের এই মালগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা যাই হোক, এখন আমরা প্রাইসগুলো বলবো, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু এই ট্রান্সফরমারটা হচ্ছে মাত্র 7.6 ভোল্ট। এটা যদি আমরা কেটে ইয়া করি, প্যারালাল করি, এটা কিন্তু 12 ভোল্ট হবে। এটা যদি আমাদের কাছ থেকে কেটে 12 ভোল্ট করে নেন তাইলে পার পিস পড়বো 400 টাকা। আর এবং আপনারা যদি এরকমই নেন যে 7 ভোল্ট আপনারা বাসায় বসে এটা প্যারালাল করবেন, তাইলে মাত্র খুচরা রেট পড়বে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এবং যারা পাইকারি নেবেন, এই যে 10 পিস, 20 পিস বা আরো বেশি নেবেন, তাদের জন্য কিন্তু আজকে অনেক অল্প রেটে আমি একটা রেট বলবো।
আর যারা পাইকারি নিব
এটা হচ্ছে মাত্র 250 টাকা। আমি যে রেট দিচ্ছি এই রেটে আপনাকে কেউ এই ধরনের মালগুলো, এই ফ্রেশ মালগুলো কিন্তু দিতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 250 টাকার কেউ মালগুলো দিতে পারবে না। আমরা দিতেছি কারণ আমাদের সেল বেশি, লাভ কম, ঠিক আছে? এই জন্য আমরা এই মালগুলো কিন্তু ছাড়তেছি। আমাদের কাছে কিন্তু অসংখ্য মাল ছিল, আমরা কিন্তু এই 2 দিনে কিন্তু প্রায় 200 পিসের মতো মাল সেল করছি। এই জন্য আরো আপনাদেরকে অল্প টাকার ভেতরে আমরা মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অতএব আপনার যাদের লাগবে আমাদের লগে কন্ট্যাক্ট করে কথা বলে ভিডিও কলে দেখে যাচাই করে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ। এবং হচ্ছে আমাদের কাছে আরো দেখতে পাচ্ছেন এই যে আইপিএস এর ট্রান্সফরমারগুলো 1000 বি, 800 বি, 600 বি, বিভিন্ন কোয়ালিটি আইপিএস এর অ্যাডাপ্টার আমাদের কাছে পাওয়া যায়। আর এটা হচ্ছে কিন্তু তামার অ্যাডাপ্টার, এই যে এখানে দেখতে পাচ্ছেন কোনো চিটারি বাটপারি নাই, এটা কিন্তু হচ্ছে তামা, ঠিক আছে? এটা অরিজিনাল বিআরবি তামা তার। এবং এটা হচ্ছে ডিসি যে লুপটা আছে, ডিসি লুপটা হচ্ছে হাইব্রিড, মানে তামা অ্যালুমিনিয়াম দুইটাই মিক্সার, ঠিক আছে? আর এসি যেটা আছে সেটা হচ্ছে পুরোটা তামা।
কত করে প্রাইস?
এটার প্রাইস কত? আচ্ছা যাই হোক, আর এইগুলো বিষয় নিয়ে কথা বললাম, যাদের লাগবে আমাদের লগে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।